হ্যালো বন্ধুরা, আজকে ১৮ আগস্ট এবং দক্ষিণবঙ্গের সকাল থেকে বিকেলের মধ্যে বেশিরভাগ অঞ্চলে কোথাও কোথাও হালকা না কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হচ্ছে। বন্ধুরা কেমন বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং রোদেরও দেখা মিলছে, পূর্ব দিক দিয়ে আকাশে মেঘ ভাসছিল, এর প্রভাবে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হচ্ছে। যে নিম্নচাপটা আমাদের বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছিল তা ক্রমশ এখন ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনমে কিছুটা অংশ প্রবেশ করেছে এবং পুরোপুরি পুরো অংশটা ভোর রাতের মধ্যে আমাদের ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনমে প্রবেশ করতে পারে। এর প্রভাব ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, প্রবল বৃষ্টিপাত হবে ভুবনেশ্বরের আশপাশে। এবং আইএমডি থেকে জানিয়ে দিয়েছে আমার ১৮ তারিখ এবং ১৯ তারিখে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম মধ্য বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল হবে। এই সময় মৎস্যজীবীদের যেতে বারণ করেছে, বিশেষ করে ১৮ তারিখ এবং ১৯ তারিখ। এবং আরেকটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে ঠিক ২৪ তারিখের দিকে আমাদের বাংলাদেশ উপকূল বরাবর এবং পশ্চিমবঙ্গ উপকূল বরাবর ঠিক এই স্থানটিতে। এর প্রভাবে ২৪ তারিখে প্রচণ্ড উত্তাল থাকবে সমুদ্র। এই সময় সমুদ্রে যেতে নিষেধ করেছে আমাদের আইএমডি থেকে জানিয়ে যে মৎস্যজীবীরা অবশ্যই আজ এবং কাল যারা গেছে আমরা ফিরে আসার চেষ্টা করবে এবং যেতে নিষেধ করেছে এবং ২৪ তারিখেও যেতে নিষেধ করেছে। বিশেষ করে দমকা ঝোড়া বইবে আমাদের বঙ্গোপসাগরের দিকে আজ রাতের দিকে ৪০ থেকে ৪৫ সর্বোচ্চ ৫৫ কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে। বিশেষ করে আমাদের বঙ্গোপসাগরে ৫০ থেকে ৫৫, কোথাও ৬০ ৬৫, কোথাও ৭০ হতে পারে। এদিকে আমাদের ভুবনেশ্বরের দিকে থাকবে ৪০ থেকে ৪৫, কোথাও কোথাও ৫০ কিলোমিটার করে দমকা ঝোড়া থাকবে। এদিকে পুরীর আশপাশে থাকতে পারে, বিশেষ করে কোণার্কের দিকে থাকবে ৪০ থেকে ৪৫, এদিকে পুরীর দিকে থাকবে ৪০ থেকে ৪৫, এদিকে পারাদ্বীপের দিকে থাকবে ৪০ থেকে ৪৫, গাঙ্গেয় দক্ষিণবঙ্গে থাকবে ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে। এবং নিম্নচাপটি ক্রমশ ঠিক ভোর রাতের দিকে ক্রমশ আমাদের অন্ধ্রপ্রদেশের উপকূল বরাবর মানে মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে ১৯ তারিখে। এবং আরেকটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে আমার ২০ তারিখের দিকেও দমকা ঝোড়া থাকবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং ২১ তারিখের দিকেও হালকা দমকা ঝোড়া থাকতে পারে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এবং একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে ঠিক ২৩ তারিখের পর, মানে ২৩ তারিখে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর আমাদের বাংলাদেশের ওপর। এবং ২৪ তারিখে তা ক্রমশ একটু শক্তি বৃদ্ধি করে নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে ঠিক আমাদের বাংলাদেশের ওপর এবং তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে ২৫ তারিখে আমাদের মুর্শিদাবাদ এদিকে আমাদের দুই বর্ধমানের ওপর প্রবেশ করবে। এর প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে ২৪ তারিখ রাত থেকে ২৫ তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বেশিরভাগ অঞ্চলে। এবং নিম্নচাপটি ক্রমশ ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে। এর প্রভাবে যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ২৬ তারিখ অবধি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। নিম্নচাপটি ক্রমশ ২৬ তারিখে ঝাড়খণ্ডের উপর দিয়ে মধ্য ভারতে হয়ে আমার নিউ দিল্লির দিকে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগরে আর কোনো সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা নেই। বিশেষ করে ৩০ তারিখের দিকে আরেকটা লো প্রেশার এরিয়া তৈরি হতে পারে বাংলাদেশের ওপর এবং তা ক্রমশ ফের শক্তি বৃদ্ধি করবে একটু হলেও। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ফের ২৮, ২৯, ৩০ তারিখে একটু বেশি বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। বিশেষ করে আজ রাতের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং আইএমডি থেকে জানাচ্ছে যে আজ রাতের দিকে দু জায়গায় বিশেষ করে আমাদের দক্ষিণ ২৪ পরগনা এদিকে আমাদের পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে রাতের দিকে।
এবং ভোর 3টের দিকে আমাদের উত্তরবঙ্গের বেশিরভাগ অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, তার সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে শিলিগুড়ির দিকে হতে পারে, এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের বাংলাদেশের দিকেও দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে উপকূলবর্তী অঞ্চলে, বিশেষ করে কলাপাড়ার দিকে, এদিকে মাছবাড়িয়ার দিকে হবে, শ্যামনগরের দিকে হবে, ফিরোজপুরের দিকে হবে, এদিকে আমাদের লালমোহনের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের বাংলাদেশ, আমাদের বাংলার হলদিবাড়ির দিকে, হলদিয়া, আমাদের গঙ্গাসাগর, মানে দুই 24 পরগনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের রাতের দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে। আমাদের ভুবনেশ্বরে প্রচণ্ড মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে ভোরবেলার দিকে, ভোর 4টার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে অন্ধ্রপ্রদেশের দিকে। আমাদের ভুবনেশ্বরে আমাদের পুরীর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, এদিকে পারাদ্বীপের দিকে দমকা ঝড় হওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, ভুবনেশ্বরের দিকেও টানা বৃষ্টিপাত হতে পারে রাতের দিকে এবং প্রবল বৃষ্টিপাত হবে আমাদের উড়িষ্যার দিকে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক কালকে সকাল 7টার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দু এক জায়গায় এবং ঠিক 10টার পর দিয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও বাড়ে। বিশেষ করে আমাদের দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই আমাদের কলকাতা, হাওড়া, হুগলির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ঠিক কাল দুপুর 2টো থেকে 3টের মধ্যে ভুবনেশ্বরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, বিশাখাপত্তনমের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এই সময় নিম্নচাপটি ক্রমশ অন্ধ্রপ্রদেশ হয়ে নিম্নচাপটি ক্রমশ আমাদের মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে। এর প্রভাবে আহমেদাবাদের দিকে, এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যেদিকে আমার এলাহাবাদের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে দুই বর্ধমান, এদিকে আমার নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে মুর্শিদাবাদের দিকে হতে পারে, মালদার দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে। এবং আমাদের বাংলাদেশের দিকেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে, বিশেষ করে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, কলাপাড়ার দিকে হালকা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। এবং উত্তরবঙ্গের 4-5 জেলা, বিশেষ করে কালিম্পং, এদিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ঠিক কাল 6টার দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে এবং 20 তারিখের দিকে ঠিক দুপুরবেলার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। ভুবনেশ্বরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, মানে বুধবার দুপুর 3টের দিকে ভুবনেশ্বরের দিকে, কামাখ্যানগরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে। পুরীর দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হবে, ভুবনেশ্বরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতে জলমগ্ন হবে এবং পারাদ্বীপের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভদ্রকের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও প্রবল বৃষ্টিপাত হয়, বিশেষ করে দুই মেদিনীপুরে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে পূর্ব এবং ঝাড়গ্রামের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে। এদিকে আমাদের উপকূলবর্তী অঞ্চল দীঘার দিকেও ভারী বৃষ্টিপাত হবে, কন্টাই, জলেশ্বর, বেলদা, এদিকে নামখানা, হলদিয়া, ফ্রেজারগঞ্জের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতার দিকে বিক্ষিপ্ত ভারী, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে আমাদের নদিয়ার দিকেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। দুই বর্ধমানের দিকে হবে, বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। আমাদের দক্ষিণ 24 পরগনা থেকে বিক্ষিপ্ত ভারী দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এদিকে আমাদের রাজশাহীর দিকে বিক্ষিপ্ত ভারী, ঢাকার দিকে হালকা থেকে মাঝারি দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে এবং দমকা ঝোড়ো থাকবে 30 থেকে 40 কিলোমিটার গতিতে।
এবং ঠিক বৃহস্পতিবারের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়। বিশেষ করে রাত মানে বেলা 11টা, রাত 11টার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের উত্তরবঙ্গে প্রবল আকারে বৃষ্টিপাত হবে বুধবার রাত 11টার দিকে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আমাদের উত্তরবঙ্গের জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত 11টার দিকে, মানে বুধবার রাত 11টার দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে। এবং বৃহস্পতিবারের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। মানে 21 তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত ঢুকছে। বিশেষ করে 21 তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। 22 তারিখ থেকে আরও বৃষ্টির পরিমাণ বাড়বে। বিশেষ করে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে 21 তারিখ থেকে ভারী বৃষ্টিপাত শুরু হবে এবং 22 তারিখের পর দিয়ে আরও বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে এবং 23 তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে। এবং 24 তারিখে প্রচণ্ড মানে প্রবল আকারে বৃষ্টিপাত হবে বাংলাদেশের খুলনা, বরিশাল, এদিকে ঢাকার দিকে হতে পারে। এবং ঠিক দুপুর 2টো থেকে 3টের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলির দিকে হতে পারে। এবং 25 তারিখের দিকে প্রবল ভারী, মানে 25 তারিখে যে নিম্নচাপটি বাংলাদেশে 24 তারিখে ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে, এবার 25 তারিখে নিম্নচাপ আকার ধারণ করবে। এবার এটি ক্রমশ আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুরের উপর দিয়ে ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে। এর প্রভাব আমার দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে প্রচণ্ড আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দিয়ে ঝাড়খণ্ডের দিকে প্রবেশ করবে। এর প্রভাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে ফের প্লাবনের সৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টির কারণে ফের ডিভিসি জল ছাড়লে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে ফের বন্যার কবলিত হতে পারে। এবার 25 তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং 26 তারিখের দিকে হালকা থেকে মাঝারি দু এক পশলা দুই মেদিনীপুরের দিকে ভারী বৃষ্টিপাত হবে। ভুবনেশ্বরের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটি ক্রমশ ঝাড়খণ্ড হয়ে মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে 26 তারিখের দিকে এবং 27 তারিখের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 28 তারিখের দিকে হালকা 28 তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে এবং 30 তারিখ থেকে আবার বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে 30, 31 এবং 1 তারিখের দিকে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 19 তারিখ থেকে মেঘ উঠতে দেখা যায়। বিশেষ করে আমাদের 20 তারিখ থেকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করে, মেঘ উঠছে এবং 21 তারিখের দিকে ভারী মেঘ দেখা যাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলে। এদিকে 22 তারিখে প্রচণ্ড আকারে মেঘ আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঢুকবে এবং 23 তারিখ থেকে আরও ঘন কালো মেঘ ঢুকতে শুরু করবে এবং 24 তারিখের দিকে পুরো ঘন কালো মেঘে ছেয়ে যাবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে 24 তারিখ, 25 তারিখে প্রচণ্ড ভারী এবং 26 তারিখে প্রবল ভারী বৃষ্টিপাত হতে পারে। মানে 25, 26-এ প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিশেষ করে। এবং আজ রাতের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে যাবে, এদিকে বাঁকুড়া, এদিকে পুরুলিয়া, এদিকে আমাদের দক্ষিণ 24 পরগনায়, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে। মেঘ উঠতে দেখা যাচ্ছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, বিশেষ করে আমাদের বাঁকুড়ার দিকে ভারী মেঘ উঠছে, এদিকে সোনামুখী, দুর্গাপুর, গাছকড়া, এদিকে আমাদের বোলপুরের দিকে, বিষ্ণুপুরের দিকে ভারী মেঘ উঠতে দেখা যাচ্ছে। রাতের দিকে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
হ্যালো বন্ধুরা, আজকে ১৮ আগস্ট এবং আইএমডি নিউ বুলেটিনটি দুপুর ১টা ৩০ মিনিটে প্রকাশিত হয়েছে। বুলেটিন নাম্বার 2-তে বলা হয়েছে, বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল তা ক্রমশ এখন উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের উপকূলে প্রবেশ করেছে এবং আগামী ১২ ঘন্টার মধ্যে মানে ১৯ তারিখ ভোরের মধ্যে পুরোপুরিভাবে প্রবেশ করে যেতে পারে আমাদের উড়িষ্যা এবং আমাদের অন্ধ্রপ্রদেশে। এর প্রভাবে উড়িষ্যায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, প্রবল বৃষ্টিপাত হবে রাতের দিকে এবং রেড অ্যালার্ট জারি করে দিয়েছে। এবং আগামী মানে আজকের আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দু জেলায় ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে আইএমডি থেকে। বিশেষ করে ইস্ট মেদিনীপুরের দিকে, সাউথ ২৪ পরগনার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক পশলা এবং আমাদের ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। এছাড়াও ১৯ তারিখের দিকে হালকা থেকে মাঝারি এবং বজ্রবিদ্যুৎ সহ ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে Nadia, north ২৪ Pargana, south ২৪ Pargana, Kolkata, Howrah, Hooghly, east Medinipur, west Medinipur, Bankura এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে হতে পারে। এবং ২০ তারিখের দিকেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে দু এক জায়গায়, বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ, নর্থ ২৪ পরগনা, সাউথ ২৪ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, ইস্ট মেদিনীপুর, এদিকে ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে হতে পারে। এছাড়াও ২১ তারিখের দিকেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে শুধু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে দমকা ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া ২২ তারিখের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ৭ থেকে ১১ সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। ৭ তারিখের দিকে মুর্শিদাবাদ, নদিয়া, ইস্ট বর্ধমান, নর্থ এবং সাউথ ২৪ পরগনা, ইস্ট মেদিনীপুর ডিস্ট্রিক্টে হতে পারে বজ্রবিদ্যুৎ সহ ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে দু এক পশলা। এদিকে ২৩ তারিখের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে ২ থেকে ৩ জেলায়, বিশেষ করে নর্থ ২৪ পরগনা, সাউথ ২৪ পরগনা, এদিকে ওয়েস্ট মেদিনীপুর, ইস্ট মেদিনীপুর, বাঁকুড়া, হাওড়া ডিস্ট্রিক্ট, এদিকে সাউথ ২৪ পরগনা। ২১ তারিখ থেকে ভারী বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এদিকে ২৪ তারিখের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে আমাদের ইস্ট, এদিকে ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং সাউথ ২৪ পরগনার দিকে হওয়ার সম্ভাবনা যাবে। এছাড়াও ১৮ তারিখ মানে আজকের আমাদের উত্তরবঙ্গে ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে দু এক পশলা নর্থ মানে আমাদের ডিস্ট্রিক্ট নর্থ ডিস্ট্রিক্টে হতে পারে। এছাড়াও আমাদের ১৯ তারিখে বিক্ষিপ্ত হয় ভারী বা দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে হতে পারে। এছাড়াও ২০ তারিখের দিকেও আমাদের উত্তরবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, এইদিকে আমাদের বজ্রবিদ্যুৎ সহ ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে উত্তরবঙ্গের সমস্ত জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ২১ তারিখের দিকেও দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট হবে বজ্রবিদ্যুৎ সহ। এছাড়া ২২ তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং আইএমডি থেকে ফিশারম্যানদের ওয়ার্নিং দিচ্ছে, মানে আমাদের সমুদ্রে প্রচণ্ড উত্তাল থাকবে আগামী 18 তারিখ বা আজ 19 তারিখে, বিশেষ করে আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকে এবং আমাদের সমুদ্রে প্রচণ্ড উত্তাল থাকবে এবং সর্বোচ্চ গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 55 কিলোমিটার, 35 থেকে 45, সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং 22 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর দমকা ঝোড়ো থাকবে বঙ্গোপসাগরে এবং 22 তারিখের দিকেও নিষেধ করেছে, সমুদ্রে মাছ ধরতে নিষেধ করেছে। এছাড়াও 18-19 তারিখ তো অবশ্যই যারা গেছেন অবশ্যই ফিরে আসবেন এবং যেতে বারণ করছে 18-19 তারিখ এবং 22 তারিখের দিকেও আমাদের বঙ্গোপসাগরে যেতে বারণ করেছে, বিশেষ করে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। এবং আজকে আমাদের দক্ষিণবঙ্গের দুই জেলা, বিশেষ করে দক্ষিণ 24 পরগনার দিকে আমাদের পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টিপাত হবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ার সঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত আকারে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে। এবং কালকের দিকে উত্তরবঙ্গের 5 জেলায় ভারী মানে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার গতিতে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের দিকে। এবং কালকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 8-9 জেলায় বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, বিশেষ করে বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনার দিকে হতে পারে, এদিকে নদিয়ার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঠিক 20 তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গের 3 জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে জলপাইগুড়ি, এদিকে আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আর উত্তরবঙ্গের বাকি জেলা, বিশেষ করে দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে বিক্ষিপ্ত ভারীর সঙ্গে দমকা ঝোড়া থাকবে। মুর্শিদাবাদের দিকে দমকা ঝোড়া বইতে পারে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 7-8 জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে এবং দমকা ঝোড়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার করে, বিশেষ করে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে বাঁকুড়ার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের 21 তারিখের দিকে উত্তরবঙ্গের দু জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এদিকে। এছাড়াও আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 21 তারিখে ভারী বৃষ্টিপাত হবে শুধু আমাদের দক্ষিণ 24 পরগনা এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।